বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেশের কি হবে, তাদের মূলনীতি আসলে কি কি, দেশের ক্ষমতায় আসলে কি কি পরিবর্তন হতে পারে, তারা কি নামাজ পড়া বাধ্যতামূলক করে দিবে এবং মেয়েরা কি পর্দা ছাড়া বের হতে পারবে না? বন্ধুরা, বাংলাদেশে এখন জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে জামাত ইসলামী। সবাই চাচ্ছে জামাত ইসলাম যেন পরবর্তী নির্বাচনে ক্ষমতায় আসে, কিন্তু তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে এটা নিয়ে বেশ কিছু রিপোর্ট বের হয়েছে এবং অনুমান করা হচ্ছে যে তারা এই কাজগুলো করতে পারে। ভিডিওতে সম্ভাব্য বিষয় আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার মতামত জানাবেন। নাম্বার এক, জামাত ইসলামী চাঁদাবাজি বন্ধ করে দিবে। জামাত যদি বাংলাদেশের ক্ষমতায় কখনো আসে তাহলে প্রথম যে কাজটি করবে সেটি হচ্ছে চাঁদাবাজি পুরোপুরি বন্ধ করবে। এই চাঁদাবাজি বন্ধ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা কিন্তু জামাত ইসলাম গ্রহণ করবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন জামাত ইসলামী যতগুলো প্রোগ্রাম করেছে, বিশেষ করে কুমিল্লার টাউন হলে সেই কর্মী সম্মেলনে ছয়টি মোবাইল পাওয়া গিয়েছিল। এই ছয়টি মোবাইল তাদের কর্মীরা নিয়ে এসে স্টেজে জমা দিয়েছে। সেখানে কেউ ছিল রিকশাওয়ালা কিংবা ভ্যানওয়ালা, আবার কেউ ছিল দিনমজুর। তারা কিন্তু চাইলে সেই মোবাইলগুলো মেরে দিতে পারত, এতে করে তারা দশ থেকে বিশ হাজার টাকা আরামে পেয়ে যেত। তারা কিন্তু এমনটা করে নাই। এটা হচ্ছে বাংলাদেশের একজন নাগরিকের হারিয়ে যাওয়া সম্পদ। জামাত ইসলামের কর্মীরা সেগুলো ফেরত দিয়ে দিচ্ছে। আর জামাত ইসলামী যে ধরনের দল, তারা কোনোদিনও চাঁদা তুলবে না, এটা কিন্তু খুবই মোটা দাগে বলা যায়। এইটুকু ভরসা কিন্তু আমরা জামাত ইসলামের উপরে করতে পারি। এবং তারা এ বিষয়টি বারবার বলে যে আপনারা আমাদের উপর অন্তত এই ভরসা করতে পারেন যে জামাত ইসলামের কোনো কর্মী কোনোদিন চাঁদাবাজি করবে না। জামাত ইসলামের বিভিন্ন গ্রুপে পোস্ট দেওয়া হয় যে ভাই অন্তত ভিক্ষা করে খাবো, কিন্তু কোনোদিন চাঁদাবাজ করব না, এবং তাদের চাঁদাবাজি করার রেকর্ড কিন্তু আপনি খুঁজে পাবেন না। বাংলাদেশের আর কোনো দল এরকম ওপেনভাবে বলতে পারবে না যে তারা কোনোদিন চাঁদাবাজি করেনি আর ভবিষ্যতেও করবে না। তো এটা নিশ্চিতভাবে বলা যায় জামাত যদি কখনো ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে চাঁদাবাজি হবেই না। নাম্বার দুই, পাকিস্তান বাংলাদেশের সুসম্পর্ক স্থাপন হবে। জামাত ইসলামী যদি কখনো বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে দ্বিতীয় যে কাজটি হবে সেটি হচ্ছে পাকিস্তানের সাথে অতি সুসম্পর্ক তৈরি হবে। আর পাকিস্তানের সাথে যদি বাংলাদেশ ভালো সম্পর্ক করতে পারে তাহলে সামরিক দিক থেকে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। বন্ধুরা, আমাদের বাংলাদেশের যে সামরিক বাহিনী রয়েছে, আপনি সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনীর কথা বলেন, আমাদের কিন্তু তেমন আধুনিক কোনো অস্ত্র নেই, বিশ্বমানের কোনো বিমান ঘাঁটিও কিন্তু আমাদের নেই। আর এর সব থেকে বড় প্রতিবন্ধকতা ছিল ভারত, কারণ ভারত কখনোই চায়নি যে বাংলাদেশ সামরিক দিক থেকে এগিয়ে যাক, আর ভারত এটি চাইবেও না, কিন্তু এটা চাইবে পাকিস্তান। পাকিস্তান সবসময় চাইবে বাংলাদেশকে শক্তিশালী করতে। বাংলাদেশ এবং পাকিস্তান কিন্তু একসময় এক ছিল, হয়তো তারা ভবিষ্যতে এক হবে না, কিন্তু তারপরও একটা ভাই ভাই সম্পর্ক থেকেই যায় যে বড় ভাই সংসার থেকে আলাদা হয়ে গেছে তো কি হয়েছে, ভাই তো এখনো ভাই আছে। তো ভারতকে চাপে রাখার জন্য সবসময় পাকিস্তান চাইবে বাংলাদেশকে সামরিকভাবে উন্নতি করতে, কারণ পাকিস্তান এবং বাংলাদেশ সামরিক দিক থেকে উন্নতি হলে মাঝখানে ভারত চিপায় পড়ে যাবে, তখন আর ভারত কিন্তু দাদাগিরি দেখাতে পারবে না।
যদিও এখন আর পারছে না, তাই নিঃশ্বাস বন্ধ করে পটি চেপে আছে। তো জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে এই কাজটি আগে করবে, কারণ আপনারা জানেন জামাতে ইসলাম কিন্তু পাকিস্তানে প্রতিষ্ঠিত হয়েছিল। জামাতের অরিজিন কান্ট্রি হচ্ছে পাকিস্তান। তো জামাতে ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে তাহলে পাকিস্তানের সাথে সব থেকে ভালো সম্পর্ক হবে এবং বাংলাদেশ সামরিক দিক থেকে অনেক বেশি উন্নত হয়ে যাবে। বাংলাদেশের সামরিক শক্তিকে ঢেলে সাজানো হবে। নাম্বার তিন, বিএনপিকে কোণঠাসা করে ফেলা। জামাত ইসলামী যদি কখনো এককভাবে কিংবা সংখ্যাগরিষ্ঠভাবে ক্ষমতায় আসে তাহলে বিএনপিকে কিন্তু তারা কোণঠাসা করে ফেলবে। শুধুমাত্র বিএনপিকেই কোণঠাসা করবে, it is not like that. Awami লীগকেও কিন্তু করতে পারে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এখন বিএনপির মধ্যে অনেক পাতি নেতা আছে যারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে চাঁদাবাজি করে। তো ওই সমস্ত জায়গায় চাঁদাবাজি বন্ধ করতে গেলে বিএনপি নেতাদের মুখোমুখি হতে হবে জামাতের। জামাত কখনোই চাইবে না নিজে চাঁদা নিতে অথবা বিএনপিকে চাঁদা দিতে।
এখন এগুলো কৌশলে কাজ করতে হবে, যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়, এবং যারা এই সমস্ত চাঁদাবাজি করে এদের লগে মানে পুলিশ টুলিশের সাথে এগুলো বেশি ছিল, আবার আমাদের দলীয় লোকজনও ছিল। হ্যাঁ।
আপনারা হয়তো জানেন না, জামাত ইসলামী বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে এবং মালিকদের কাছে ভোট চাচ্ছে। জামাত ইসলামী বলছে, আপনার মূল্যবান ভোট দিয়ে দেশের ক্ষমতায় আসার জন্য আমাদেরকে আপনারা সহযোগিতা করুন। আপনার মূল্যবান ভোট দিয়ে যদি আমাদেরকে দেশের ক্ষমতায় বসান তাহলে আমরা কথা দিচ্ছি যে আপনার প্রতিষ্ঠান থেকে এক টাকাও কেউ চাঁদা নিতে পারবে না। আর আপনাদের প্রতিষ্ঠানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে জামাত ইসলামীর। তারা কিন্তু এভাবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে ভোট চাইছে। তো এই সকল জায়গায় কিন্তু বিএনপির সাথে বাঁধবে জামাত ইসলামীর। নাম্বার চার, অর্থ পাচার ও দুর্নীতি বন্ধ করবে। এ বিষয়ে তারা কিন্তু ওপেনলি বারবার ঘোষণা দেয় যে দেশ থেকে অর্থ পাচার এবং দুর্নীতি হবে না। এই কাজটি কিন্তু অন্তত জামাত ইসলামের কর্মী করবে না। কারণ হচ্ছে যেই ব্যক্তি ইসলাম ধর্মের সত্যিকারের অনুসারী, যাদের মধ্যে নবীজির আদর্শ রয়েছে, যাদের ইসলামী লেবাস হয়, মুখে দাড়ি হয়, মাথায় টুপি থাকে, তাদের ক্ষেত্রে অন্তত আমরা নিশ্চিত হতে পারি যে তারা দুর্নীতি এবং অর্থ পাচার করবে না। তবে একেবারেই যে করবে না এমনটা নয়, কিছুটা হতে পারে। যেমনটা আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, যেমন যশোর কিংবা আশেপাশের এলাকাতে একজন জামাতের নেতা সরকারি গাছ কেটে ফেলেছে এবং বিক্রি করে দিয়েছে। তো জামাতের কেন্দ্রীয় পর্যায়ে যখন কমপ্লেন বা অভিযোগ দেওয়া হয় তখন সঙ্গে সঙ্গে ওই জামাতের নেতাকে কিন্তু বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই বিষয়টাতে জামাতে ইসলাম খুবই স্ট্রং। তাদের যে চেইন অফ কমান্ড এটা কিন্তু অনেক মজবুত। কোথাও যদি আপনি প্রমাণ দেখাতে পারেন যে জামাতের এই নেতা এই দুর্নীতি করেছে কিংবা খারাপ কাজ করেছে কিংবা কোনো রকম দেশবিরোধী কাজ করেছে, সাথে সাথে জামাতে ইসলামী কিন্তু ব্যবস্থা গ্রহণ করে এবং সেই লোকটিকে বহিষ্কার করে দেয়। দেখুন বন্ধুরা, সাদা ভেড়ার পালে কয়েকটা তো কালো ভেড়া থাকবেই। সবাই যে দুধে ধোয়া তুলসী পাতা হবে বিষয়টি এমন নয়। জামাত দলটির মধ্যে যদি দু একজন দুর্নীতি বা খারাপ কাজ নাই করে তাহলে তো সেটা ফেরেশতার দল হয়ে যাবে। তো এইরকম অভিযোগ আসলে জামাত কিন্তু সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করে। দুর্নীতিবাজ কিংবা অর্থ পাচারকারী এইরকম লোককে জামাতে ইসলাম কিন্তু তাদের দলে জায়গা দেয় না। আপনারা জানেন জামাতে ইসলামের দুইজন মন্ত্রী ছিল আমাদের জাতীয় সংসদে। জাতীয় সংসদে কাজ করার জন্য তাদের যে বাজেট দেওয়া হয়েছিল, কাজ শেষে বাজেটের একটা অংশ কিন্তু সরকারি কোষাগারে ফেরত দেওয়া হয়েছিল। এটা জামাতে ইসলামের নেতা ছাড়া আর কেউ করতেই পারবে না। আজ পর্যন্ত কি দেখেছেন কোনো মন্ত্রীকে বাজেট দেওয়া হয়েছে আর কাজ শেষে যদি টাকা বেঁচে যায় তাহলে সেটা সরকারকে ফেরত দিয়েছে? কিন্তু জামাতের দুইজন মন্ত্রী এমনটা করেছিল। তারা বলেছিল, মাননীয় স্পিকার, আমাদের এই কাজটি করতে এত টাকা খরচ হয়েছিল আর এত টাকা বেঁচে গিয়েছে, এটা আপনারা সরকারি কোষাগারে ফেরত নেন।
তারা ছিলেন উনিশশো একাত্তর সালে জামাতের কর্মকাণ্ডের দায় দায়িত্বের প্রসঙ্গে তাদের দোষ, কিন্তু তারা মন্ত্রী হিসাবে কোনো ন্যায় নীতি ভঙ্গ করেছেন কিনা, অর্থাৎ তারা তো বিরাট মন্ত্রিসভার সদস্য ছিলেন, কিন্তু সেই মন্ত্রিসভায় থেকেও তো তারা সৎ থাকতে পেরেছিলেন।
তো যারা ধর্ম পালন করে তারা কিন্তু কোনোদিনও দুর্নীতি আর অর্থ পাচার করবে না। এখন বলতে পারেন শিবির